বাবা হেনা কোথায়? হেনা তো বাড়িতে নেই, হেনা গেছে আজকে মার্কেট করতে। এক লক্ষ টাকা নিয়ে গেছে, সে ঈদের মার্কেট করবে এবং টিভি শোতে গিয়ে বলবে তার আজকে ঈদের বাজেট ছিল এক লক্ষ টাকা। আর হ্যাঁ, এভাবেই আমরা অসহায়রা প্রতিনিয়ত সেটা শুনে যাচ্ছি এবং বোকা ভাই, বাবা এবং স্বামীরা সেই গাদার ঘানি টেনে যাচ্ছি তাদের এক লক্ষ টাকা বাজেট পূরণ করার জন্য। এবং অনেককে আপনি বলতে শুনবেন যে তাদের ঈদের মার্কেটের বাজেট ছিল এক থেকে পাঁচ লক্ষ টাকা। আসলে এই এক থেকে পাঁচ লক্ষ টাকা ঈদের বাজেট কাদের হয়? আমাদের বাংলাদেশের যদি হিসেব করি, সরকার চাকরিজীবী যারা আছেন তারা এক লক্ষ টাকা বেতন পায় এমন হাতে গোনা নগণ্য, যারা ঈদের বকশিস অথবা ঈদের বোনাস পায় এক লক্ষ টাকা। নয়তোবা যদি ধরি যে বড় কোনো ব্যবসায়ী অথবা বিদেশগামী, অথবা যদি ধরি যে অসৎ পথে উপার্জিত কিছু অসাধু ব্যক্তি যারা ঈদের বাজেট হিসেবে এক থেকে পাঁচ লক্ষ টাকা রাখেন, তাতেও আমাদের কোনো আপত্তি নেই। যেখানে অনেক সন্তানই তাদের বাবা মাকে জিম্মি করে এই ঈদের বাজেট আদায় করে নেয়, অথবা যারা এই যে অসৎ পথে উপার্জিত টাকা তারা স্বাচ্ছন্দ্যে সেই ঈদের বাজেট পূরণ করে সেই টাকায়। আর যখন এই এই সব বাজেটের কথা লোক মুখে প্রচারিত হয়, তখন অসহায় বাবার সেই ছোট্ট অবুঝ সন্তানটা বলে ওঠে, বাবা এবার অনেকেই অনেক ধরনের ঈদের বাজেট জোগাড় করছে, অনেকেই ঈদের বাজেটের জন্য এক থেকে পাঁচ লক্ষ টাকা নিয়েছে, আমাকে দিবা কত? তখন না বুঝেই অনেক অবুঝ সন্তান ধরে বায়না, আর যারা বুঝে তাদের হয়তোবা সেই বাজেট আর চাওয়া হয় না। অনেক সময় আমাদের মতো অসহায় বাবা, ভাই এবং স্বামী যারা আছি, তারা যখন লোকমুখে এই বাজেটের কথা শুনি তখন নিজেকে অনেক সময় ছোট মনে হয়, নিজের ছোট বোনের কাছে, বাবা মার কাছে এবং স্ত্রীর কাছে। হাঁটতে হয় মাথা নিচু করে অনেকটা সময়। তবে সান্ত্বনা পাই তবে যবে দেখি আমার চাইতেও নিঃস্ব মানুষ এই ভবেতে ঘোরে। তাই আপনার bilasita আপনার কাছে রাখুন, না হয় বিলিয়ে দিন সমাজের সেই সব অসহায় মানুষদের পাশে, অথবা বন্ধ করুন এই বিলাসিতার প্রচার প্রচারণা। সবশেষে বলবো, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।